দুর্গম সীমান্তে মাইন দুর্ঘটনায় আহত বিজিবি সদস্যকে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে বিজিবি হেলিকপ্টারে করে ঢাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন গত 12 অক্টোবর কক্সবাজারের অধীনস্থ বিজিবি রেজমতলী বিওপির দায়িত্বপূর্ণ এলাকা 41 এবং 42 নম্বর পিলারের বান্দরবন নাইক্ষ্যংছড়ি উপজেলা একটি নতুন বিওপি স্থান নির্ধারণ করার টহলে গমন করেন নায়ক মোহাম্মদ আক্তার হোসেন। সেখানে হঠাৎ শত্রুপক্ষ লুকিয়ে রাখা মাইনের উপর পা পড়ে, সেখানে বিস্ফোরণ ঘটে এবং কি নায়ক আক্তার হোসেনের দুটি পা বিকলাঙ্গ হয়ে যায়। তাকে সাথে সাথে কক্সবাজার রামু সেনানিবাসের সামরিক হাসপাতালে প্রেরণ করা হয়। এখন তাকে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য বিজিবি হেলিকপ্টার করে নিয়ে যাওয়া হচ্ছে ঢাকা। ওটা শেয়ার করে সকলকে মাইন দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সতর্ক করে দিতে পারি এবং বেশি বেশি করে দোয়া করতে পারি যে আমাদের নায়ক আক্তার হোসেন বিজিবি সদস্যের জন্য আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতা দান করেন।